চলতি বছরে লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছিল সন্দেশখালী। রাজ্য পেরিয়ে সেই আঁচ ছড়িয়ে পড়েছিল দেশের রাজনীতিতে। প্রসঙ্গত, সন্দেশখালীর মানুষজন তৃণমূল নেতা শাহজাহানের বিরুদ্ধে লুট, সন্ত্রাস ও জমি দখলের মতো একাধিক অভিযোগ তুলে রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে থাকেন। এর পাশাপাশি নারী নিগ্রহের অভিযোগ তুলেও সরব হন তারা। সেই সময় সন্দেশখালীর মানুষজনের পাশে দাঁড়ায় বিরোধীরা। শেখ শাহজাহানের বিরুদ্ধে আওয়াজ ক্রমশ জোরদার হয়ে ওঠে। গ্রেফতার হয় শেখ শাহজাহান। দল থেকে শাহজাহানকে বহিষ্কার করে তৃণমূল কংগ্রেস। তবে চলতি বছর লোকসভা ভোটের আগে রাজ্য সহ জাতীয় রাজনীতিতে সন্দেশখালী এক আলোড়ন ফেলে দেয়। লোকসভা ভোটের আগে রাজ্যে প্রচারে এসে প্রধানমন্ত্রী মোদী একাধিক জনসভায় সন্দেশখালী প্রসঙ্গ টেনে শাসক দলকে কোণঠাসা করতে শুরু করেন। যদিও তৃণমূলের তরফে দাবি করা হয় কুৎসা রটিয়েছে বিজেপি। সন্দেশখালীর মানুষের সেই বিক্ষোভে একটু হলেও ফ্যাসাদে পড়ে গিয়েছে তৃণমূল। পরিস্থিতি সামাল দিতে মন্ত্রী ও দলীয় নেতাদের দফায় দফায় সন্দেশখালীতে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তবে লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে সহজ জয় ছিনিয়ে নেয় তৃণমূল। 3 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলাম। স্বয়ং প্রধানমন্ত্রী দ্বারা নির্বাচিত বিজেপি প্রার্থী রেখা পাত্রকে হারিয়ে জয়ের ধারা বজায় রাখেন তিনি। শাহজাহান কাণ্ডে প্রায় এক বছর এবার সন্দেশখালীতে পা রাখতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রশাসনিক বৈঠক করবেন তিনি। এবার তাঁর সফরের আগে সন্দেশখালী আন্দোলন নিয়ে মুখ খুললেন আন্দোলনের অন্যতম মুখ সুজয় মাস্টার। তিনি এদিন জানান, সন্দেশখালীর আন্দোলন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ছিল না, বেআইনিভাবে চাষের জমি দখল করা গুটি কয়েক শাসক নেতার বিরুদ্ধে ছিল। তিনি এও জানান, 6 মাস আগে দমকল মন্ত্রী সুজিত বসু ও সেচমন্ত্রী পার্থ ভৌমিক কথা দিয়ে গিয়েছিলেন, কথা রেখেছেন। এখন বেশিরভাগ দখল হওয়া জমি কৃষকরা ফেরত পেয়েছেন। সন্দেশখালী আগের অবস্থায় ফিরে এসেছে। আমরা শান্তিতে বসবাস করছি, এটাই আমাদের দাবি ছিল।
না, আমার আন্দোলন ছিল মূলত একটা অরাজনৈতিক আন্দোলন, জমির জবরদখলের বিরুদ্ধে আন্দোলন, মানুষের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন। সেদিক দিয়ে আমরা 100% খুশি। জমি চাষি তার জমি ফেরত পেয়েছে, সেই জমিতে ধান চাষও হচ্ছে। মেজরিটি পার্সেন্ট জমি মানে চাষির এতে হস্তান্তর করা হয়েছে সরকারি মাধ্যমে। সেদিক দিয়ে আমরা এই মুহূর্তে ভীষণ খুশি। সুজিতবাবু এবং পার্থবাবু উনি এসেছিলেন, উনি এসে কথা দিয়ে গেছিলেন যে যত দ্রুত সম্ভব জমি ফেরত দেওয়া হবে এবং উনি ওনাদের কথা রেখেছেন এবং সেজন্য আমাদের মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সবচেয়ে বেশি চাওয়ার ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালীর বুকে একবার আসুন, তিনি সরেজমিনে দেখুন যে সত্যিই সন্দেশখালী কী পরিস্থিতি সৃষ্টি করেছে এরা। তো প্রশাসনিক প্রধান হিসেবে তিনি প্রশাসনিক চাপে হয়তো সেই সময় আসতে পারেননি, তো তিনি কথা দিয়েছিলেন যে সন্দেশখালী কোনো না কোনো একটা সময় তিনি আসবেন। তিনি হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন সন্দেশখালীতে তিনি আসবেন এবং তিনি আসছেন। এবং স্বাধীনতার পরবর্তী পর্যায়ে আমার মনে হয় তিনিই প্রথম মুখ্যমন্ত্রী যিনি সন্দেশখালীর বুকে পা রাখছেন। সবুজ ধান, সোনালী ধান, সবুজ ক্ষেত, এটা দেখতেই সন্দেশখালী অভ্যস্ত। তো সেই অভ্যাসটা কিছু বছরের জন্য, বছর তিনেকের জন্য হারিয়ে গেছিল সন্দেশখালী মানুষের চোখের থেকে, সন্দেশখালী মানুষের মন থেকে। সেটা আবার ফিরে এসেছে এই বছর। স্বভাবতই আমরা ভীষণ খুশি।
দেখুন, সন্দেশখালিতে যাদের জমি দখল হয়ে গিয়েছিল তারা নাকি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন। তো জমি কেন দখল হয়েছিল? যারা জমি দখল করেছিলেন তারা কোন রাজনৈতিক দলের নেতা ছিলেন? সন্দেশখালিতে এতদিন ধরে সন্দেশখালির মানুষের সম্মান নষ্ট করা হচ্ছিল, সন্দেশখালির নারীদের উপর অত্যাচার করা হচ্ছিল, শিশুদের উপর অত্যাচার করা হচ্ছিল, সন্দেশখালির মানুষের জমি, বাড়ি, সম্পদ, সম্পত্তি লুট করা হচ্ছিল। তখন কোথায় ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী? তিনি হঠাৎ কেন আবার সন্দেশখালিতে আসছেন? কি উদ্দেশ্য তার? আর সন্দেশখালির হারিয়ে যাওয়া জমি, দখল হয়ে যাওয়া জমি যদি পুনরুদ্ধার হয়েই থাকে, তাহলে তার ধন্যবাদ যেমন মাননীয়ার প্রাপ্য, ঠিক তেমনই তার উপরই কিন্তু বর্তায় যে তার দলের নেতারাই সন্দেশখালিতে এতদিন ধরে অপশাসন চালাচ্ছিল, একটা সন্ত্রাসের রাজত্ব তৈরি করেছিল সন্দেশখালিতে।